আসন্ন নারী ওয়ানডে বিশ্বকাপের জন্য সব নারী ম্যাচ অফিসিয়ালদের নিয়ে ম্যাচ অফিসিয়ালের প্যানেল ঘোষণা করেছে আইসিসি। টুর্নামেন্টের ইতিহাসে প্রথমবারের মতো ঘটল এমন ঘটনা। এই ঐতিহাসিক পথ চলায় সঙ্গী হিসেবে আছেন বাংলাদেশের সাথিয়া জাকির জেসিও। আইসিসির প্রকাশিত পূর্ণাঙ্গ নারী অফিসিয়ালদের তালিকাতে জায়গা পেয়েছেন বাংলার গর্ব জেসি। সম্প্রতি আম্পায়ারিংয়ে Cricket বিশ্বে প্রশংসা করেছে বাংলাদেশ। আইসিসি এলিট প্যানেলে বাংলাদেশি Umpire শরীফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের দক্ষতার সাথে আম্পায়ারিং করে যাচ্ছেন বিশ্বজুড়েই। নারী Umpire সাতিয়া জাকির জেসিও নিজের দক্ষতা দেখিয়ে যাচ্ছেন। সর্বশেষ বাংলাদেশ নিউজিল্যান্ড সিরিজেও আম্পায়ারের দায়িত্বে দেখা গেছে জেসিকে। এর আগে দুই হাজার পঁচিশ নারী ওয়ানডে বিশ্বকাপের বাছাই পর্বেও আম্পায়ারের দায়িত্বে দেখা গেছে এই বাংলাদেশি আম্পায়ারকে। এবার আসন্ন নারী ওয়ানডে বিশ্বকাপের মূল পর্বে বাংলাদেশের পতাকা ওড়াবেন সাতিয়া জাকির জেসি। এর আগে কখনোই নারীদের ওয়ানডে বিশ্বকাপে শতভাগ নারী ম্যাচ অফিসিয়াল রাখেনি আইসিসি। সর্বশেষ দুই নারী টি টোয়েন্টি বিশ্বকাপের সব ম্যাচে অফিসিয়ালরা ছিলেন নারী। এছাড়া দুই হাজার বাইশ কমনওয়েলথ গেমসে বার্মিংহামে দেখা গিয়েছিল পূর্ণাঙ্গ নারী ম্যাচ অফিসিয়াল প্যানেল। এবার প্রথমবারের মতো নারীদের ওয়ানডে বিশ্বকাপে দেখা যাবে শতভাগ নারী ম্যাচ অফিসিয়ালের প্যানেল। আইসিসির এমন ঐতিহাসিক ঘটনায় যুক্ত আছেন বাংলাদেশের Umpire জেসিও। চোদ্দ Umpire প্যানেলের জায়গা পেয়েছেন তিনি, সেই সাথে রয়েছেন পাঁচজন ম্যাচ রেফারিও। বাংলাদেশের নারীদের ক্রিকেটের একদম শুরুর দিককার সেনানী জেসি। চৌত্রিশ বছর বয়সী সাবেক অলরাউন্ডার জেসির আন্তর্জাতিক ক্যারিয়ার এতটা দীর্ঘ হয়নি। দুই ওয়ানডের সাথে খেলেছেন একটি টি টোয়েন্টি। ঘরোয়া ক্রিকেটের খেলার সময় কোচিং কোর্স করিয়ে কোচিংয়ের নাম লেখান জেসি। ঘরোয়াতে কোচ, ক্রিকেটার, ক্লাব কর্মকর্তা সব ভূমিকাতেই দেখা গিয়েছিল জেসিকে। এরপরই নাম লেখান আম্পায়ারিংয়ে। আম্পায়ারিংয়ে দ্রুত একের পর এক সিঁড়ি বেয়ে তরতর করে উপরে উঠে এসেছেন Shathira Jakir Jessy. সেই সাথে উজ্জ্বল করেছেন বাংলাদেশের নামও। দুই হাজার চব্বিশ সালে আইসিসি আম্পায়ারদের ডেভেলপমেন্ট প্যানেলে জায়গা করে নেন জেসি। পরে নারীদের এশিয়া কাপ এবং অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপেও আম্পায়ারের দায়িত্বে দেখা গেছিল জেসিকে। সর্বশেষ নেদারল্যান্ড সিরিজে আম্পায়ারিং করে বাংলাদেশের ছেলেদের ক্রিকেটে প্রথম নারী Umpire হওয়ার রেকর্ড করেন তিনি। দায়িত্ব সামলেছিলেন বিচক্ষণতার সাথে। নারীদের আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে আট ওয়ানডে ও বাইশটি টি টোয়েন্টি ম্যাচে আম্পায়ারিংয়ের দায়িত্বে ছিলেন জেসি। আগামী তিরিশ সেপ্টেম্বর থেকে ভারত ও শ্রীলঙ্কায় বসছে নারীদের ওয়ানডে বিশ্বকাপ। দ্বিতীয়বারের মতো টুর্নামেন্টে অংশগ্রহণ করবে বাংলাদেশ দল। Saeed Ibne Shams, BDCricTime.